আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। আপনাদের দেখাইতে আসলাম যে গাজরের চারা, এটা আমরা ওই পাশ থেকে না, এই যে এখানে বীজতলার মতো করে এখান থেকে উঠায় পাশে নিয়ে আমরা বুনছিলাম। চলেন আমরা দেখে আসি পাশে, ঠিক এই জায়গার থেকে এই এই চারাগুলোকে আমরা নিয়েছিলাম, কিছু কিছু চারা। হ্যাঁ, ওই পাশে দেখলাম ওই চারাগুলো আমরা নিয়ে আসছিলাম। এই যে পাঁচ ছয় দিন আগে মনে হয়েছিল, দেখতে পাচ্ছেন যে মাঝখান দিয়ে আরেকটা পাতা গজাইতেছে। এই যে ঠিক এইটারও ওই যে ছোট পুষি ছাড়তেছে, এটারও ছাড়তেছে, আর এটা অলরেডি সাইড অলরেডি বড় হয়ে গেছে। এই যে একটা। যাই হোক, এই জায়গায় হচ্ছে পঁচিশটার মতো চারা, পঁচিশটার মতো চারা আমরা হচ্ছে পরীক্ষামূলকভাবে বুনছি ওই জায়গা থেকে এনে, কারণ আমি কখনো গাজর চাষ করিনি, এইবারই হচ্ছে প্রথম। তো দেখা যাক কি অবস্থা, কেমন হোক। আর আপনারা যদি কেউ আসলে এটা সম্পর্কে ভালো জানেন তাহলে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।